প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা দেখছো EduCreative চ্যানেল, তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের এডুকেশন সাবজেক্ট রয়েছে, তোমাদের জন্য আজ একটি নতুন এবং গুরুত্বপূর্ণ এবং খুব খুব গুরুত্বপূর্ণ, আমি এই কারণে বলছি, এখান থেকে কিন্তু তোমরা পরীক্ষাতে এমসিকিউ প্রশ্ন পাবেই পাবে, এটা বিষয়ে নিশ্চিত থাকতেই পারো। তো সেই জন্যে তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা থার্ড সেম দেবে, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, মনোযোগ সহকারে দেখো। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো এনইপি টোয়েন্টি টোয়েন্টি, অর্থাৎ জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে যেটি তৈরি হয়েছিল সেই শিক্ষানীতির ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, বিভিন্ন শিক্ষা স্তর এবং কি কি নতুন নতুন সুপারিশ করা হয়েছে ইত্যাদি সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আশা করব যে ভিডিওটি তোমরা যদি মনোযোগ সহকারে একবার দেখতে পারো, তাহলে এনইপি টোয়েন্টি টোয়েন্টি থেকে আশা করি সমস্ত ধরনের প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। দেখো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করছি তাহলে N E P twenty twenty, National Education Policy twenty twenty, যেটাকে আমরা এনইপি টোয়েন্টি টোয়েন্টি বলছি, অর্থাৎ জাতীয় শিক্ষানীতি। এর আগে আমরা দেখেছি যে উনিশশো আটষট্টিতে হয়েছে, উনিশশো ছিয়াশিতে হয়েছে, কিন্তু তারপরে এইরকম একটি পূর্ণাঙ্গ এবং একটি সার্বিক শিক্ষানীতি অনেকদিন পর ভারতবর্ষ দেখল। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, জাতীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি বা এনইপি টোয়েন্টি টোয়েন্টি হলো স্বাধীনোত্তর ভারতের তৃতীয় এবং একবিংশ শতাব্দীর প্রথম সামগ্রিক শিক্ষানীতি, যা উনিশশো ছিয়াশি সালের শিক্ষানীতির প্রায় চৌত্রিশ বছর পর প্রণীত হয়। অর্থাৎ উনিশশো ছিয়াশিতে যে শিক্ষানীতি তৈরি হয়েছিল তার প্রায় চৌত্রিশ বছর পরে এই শিক্ষানীতি আমাদের দেশে চালু করা হলো। কি বলা হয়েছে, শিক্ষা পরিকাঠামোর সার্বিক সংস্কার আধুনিকরণের উদ্দেশ্যে দু হাজার পনেরো সাল থেকে বিভিন্ন স্তরে মানুষের মতামত সংগ্রহ করে এবং বিশেষজ্ঞ কমিটির সুপারিশের ভিত্তিতে একটি এটি গঠিত হয়। প্রাক্তন cabinet secretary T S R Subrahmanyam committee দু হাজার ষোলো এবং পরবর্তীতে স্বনামধন্য বিজ্ঞানী পদ্মবিভূষণ ডক্টর কে কস্তুরীরঙ্গনের নেতৃত্বাধীন কমিটি দু হাজার সতেরো থেকে উনিশ এই নীতির খসড়া প্রস্তুত করেন। এই নীতি দু হাজার কুড়ি সালে জুলাই মাসে কেন্দ্রীয় মন্ত্রিসভা দ্বারা অনুমোদিত হয়েছে। তাহলে এইভাবে আমাদের জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি আমাদের সামনে উপস্থিত হয়েছে। এবার আমরা দেখে নেব এই যে শিক্ষানীতি হয়েছে, এই শিক্ষানীতির যে কমিটি তৈরি হয়েছিল তার সদস্যগণ কারা কারা ছিলেন। ডক্টর কে কস্তুরীরঙ্গন সভাপতি ছিলেন। তাহলে এটি কিন্তু আমাদের জন্য এমসিকিউর জন্য একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং কী হয়েছে, Vasudha Kamath, Manjul Bhargava, Ramshankar Kuril, M K Sridhar, T V Kattimani, Krishnamohan Tripathi, Mazhar Asif আর শাকিলা টি শামসু প্রমুখ। তাহলে সদস্যগণ কারা কারা ছিলেন সে বিষয়ে আমরা জানলাম। এবার আমরা দেখব এই যে দু হাজার কুড়ির শিক্ষানীতির কিছু মূল বৈশিষ্ট্য ছিল, অর্থাৎ প্রধান কি কি বৈশিষ্ট্য সেগুলি আমরা একটু চোখ রাখব।
কি রয়েছে? সার্বিক এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, অর্থাৎ কি সার্বজনীনকরণ এবং অন্তর্ভুক্তি এবং সমস্ত ধরনের মানুষজনকে আমরা এই শিক্ষার মধ্যে অন্তর্ভুক্তি করতে হবে। আর কি বলেছে? প্রযুক্তি নির্ভর আধুনিক শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা তাকাই তাহলে দেখব যে বিশ্বে প্রযুক্তির উপর নির্ভর করে মানুষ কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে। অর্থাৎ এই প্রযুক্তিকে শুধু কেবলমাত্র অন্যান্য ক্ষেত্রে ব্যবহার না করে একে শিক্ষার ক্ষেত্রেও আমরা ব্যবহার করব। তার ফলে কী হবে? শিক্ষা অনেক বেশি আকর্ষণীয় হবে এবং শিক্ষার পরিসর এবং পরিধি দুটোই বাড়বে। শিক্ষার্থীরা পড়াশোনার ক্ষেত্রে আনন্দ লাভ করবে এবং তারা উৎসাহের সঙ্গে শিক্ষা ব্যবস্থার অংশীদারিত্ব করবে। আর কি রয়েছে? নমনীয় এবং বৃত্তিমুখী শিক্ষার সুযোগ থাকবে, অর্থাৎ এই পাঠ্যক্রম নমনীয় হবে এবং আমরা যদি দেখি সরি বহুমুখী শিক্ষার সুযোগ থাকবে। আর কি গবেষণা এবং উদ্ভাবনের গুরুত্ব, অর্থাৎ এই শিক্ষা হবে সব কিছু গবেষণা নির্ভর এবং শিক্ষার্থীরা তাদের দক্ষতামূলক শক্তিকে কাজে লাগিয়ে নতুন নতুন কিছু বিষয় উদ্ভাবন করবে, এই বিষয়টি কিন্তু এই শিক্ষানীতিতে গুরুত্ব দেওয়া হয়েছে। আর কি শিক্ষকদের দক্ষতা বৃদ্ধি, অর্থাৎ যারা শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন যে শিক্ষক মহাশয়গণ, তাদের ক্ষেত্রে তাদের দক্ষতা বৃদ্ধি করতে হবে, যাতে তাদের একেবারে আমরা যদি দেখি যে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যে মেরুদণ্ড, এই শিক্ষককে ঠিকঠাকভাবে কাজে লাগাতে না পারলে তাহলে শিক্ষার কিন্তু আমাদের যে সার্বিক উদ্দেশ্য সেটা কিন্তু কখনোই ঠিকঠাকভাবে পরিপূর্ণ হবে না। তো সেই জন্য শিক্ষকদের দক্ষতা বৃদ্ধির জন্য কিন্তু এই কমিটি কিছু কিছু নির্দিষ্ট সুপারিশ করেছে বা এই শিক্ষানীতিতে কিছু কিছু সুপারিশ রয়েছে। এবার আমরা দেখব এই শিক্ষানীতির মূল লক্ষ্য কী ছিল এবং উদ্দেশ্য কী ছিল। দেখো সরি দেখো এখানে কি আছে, মূল লক্ষ্য সার্বিক শিক্ষা, হলিস্টিক এডুকেশন। টার্মগুলো প্রত্যেকটা মনে রাখতে হবে, কারণ এই টার্মের উপর ভিত্তি করে কিন্তু আমাদের পরীক্ষাতে প্রশ্ন থাকবে। শিক্ষার্থীদের কেবল পরীক্ষাভিত্তিক মূল্যায়নের সঙ্গে বাস্তব জীবনের দক্ষতা ও চর্চার উপর জোর দেওয়া হয়েছে। অর্থাৎ কেবলমাত্র পরীক্ষাভিত্তিক মূল্যায়ন, অর্থাৎ কেবলমাত্র পরীক্ষার জন্য পড়াশোনা করব, পরীক্ষাতে গিয়ে কিছু প্রশ্নের উত্তর দেব, তারপরে ভুলে যাব, এই পদ্ধতি থেকে বেরিয়ে এসে বাস্তব জীবনের সঙ্গে বা বাস্তব জীবনের দক্ষতা এবং চর্চার উপর জোর দেওয়া হয়েছে। আর কি রয়েছে? কোয়ালিটি এডুকেশন, গুণমান সম্পন্ন শিক্ষা, আন্তর্জাতিক মানের শিক্ষা নিশ্চিত করতে হবে। অর্থাৎ আজকে সারা বিশ্বে যেখানে আমরা গ্লোবাল ভিলেজ বলছি, সারা বিশ্ব যেখানে গ্রামের সঙ্গে সমতুল্য, তাই অন্যান্য দেশের শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা কম্পেয়ার করে তাকে আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থাতে পরিণত করতে হবে। আর কি হচ্ছে? সুলভ এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, ইকুইটেবল অ্যান্ড ইনক্লুসিভ এডুকেশন, গ্রামীণ এবং প্রান্তিক জনগোষ্ঠীর জন্য শিক্ষা সহজলভ্য করতে হবে, অর্থাৎ সমাজের সর্বস্তরে শিক্ষাকে ছড়িয়ে দিতে হবে। বহুমুখী এবং নমনীয় শিক্ষা ব্যবস্থা, তাহলে কি বলছে? ফ্লেক্সিবল এবং মাল্টিডিসিপ্লিনারি এডুকেশন, শিক্ষার্থী বিভিন্ন বিষয়ে পছন্দের সুযোগ প্রদান করা হয়। আর শিক্ষায় প্রযুক্তির ব্যবহার বলছে integration of technology in education, digital learning, online শিক্ষাকে উৎসাহিত করতে হবে।
এবার আমরা দেখব মূল কাঠামো কি রয়েছে, অর্থাৎ এই যে কমিটি দু হাজার জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির কি কি মূল পরিবর্তন, কাঠামোতে কি পরিবর্তন, শিক্ষানীতির যে কাঠামো তাতে কি কি ধরনের পরিবর্তন কেমন কেমন হয়েছে সেটা আমরা এবার একটু চোখ রাখবো। দেখো আমি টোটালটাকে একটি ছকের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করছি, খুব ভালো করে মনে রাখবে, কারণ এখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন পাবেই পাবে। দেখো কি বলেছে, নতুন শিক্ষানীতিতে পুরানো টেন প্লাস টু, অর্থাৎ আমরা জানি যে টেন প্লাস দশম প্লাস একাদশ দ্বাদশ এর পরিবর্তে five plus three plus three plus four এই কাঠামো, অর্থাৎ তাহলে এখানেই তোমরা একটি এমসিকিউ প্রশ্ন লক্ষ্য করতে পারছো, অর্থাৎ নতুন যে কাঠামো five plus three plus three plus four. এখানে আমরা দেখব পর্যায়গুলো। প্রথম প্রাথমিক ফাউন্ডেশনাল স্টেজ, সেখানে বয়সসীমা কত? তিন থেকে আট বছর। শ্রেণী কি? প্রাক প্রাথমিক থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, যেটাকে আমরা অঙ্গনওয়াড়ি স্কুল বলছি, সেখান থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত। বৈশিষ্ট্য কি? খেলাধুলা, কার্যক্রম ভিত্তিক শিক্ষা। এবার আমরা প্রাথমিক স্তর বা যেটাকে আমরা বলতে পারি প্রি প্রিপারেটরি স্টেজ, এখানে আমরা কেমনভাবে দেখব আট থেকে এগারো বছর, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী। এখানে কোন কোন বিষয়ের উপর বা কোন বৈশিষ্ট্যের উপর গুরুত্ব দেওয়া হয়েছে? ভাষা, গণিতের ভিত্তি মজবুতকরণ। এরপরে কি রয়েছে দেখো, মাধ্যমিক স্তর, যেটাকে আমরা মিডিল স্টেজ বলছি, সেখানে বয়সসীমা কত? এগারো থেকে চোদ্দো, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত গাণিতিক যুক্তি, বিজ্ঞান, কলা শিক্ষার সংমিশ্রণ কিন্তু এখানে রয়েছে। এরপরে উচ্চ মাধ্যমিক স্তর সেকেন্ডারি স্টেজ, যেটাকে আমরা সময়সীমা চোদ্দো থেকে আঠারো, নয় থেকে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বহুমুখী এবং দক্ষতা ভিত্তিক শিক্ষার উপর কিন্তু এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে তোমরা কিন্তু খুব ভালো করে এই যে ছক আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম মনে রাখবে, কারণ এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এবার চলো আমরা পরে আমরা পরের যে পয়েন্ট রয়েছে আমরা এবার একটু দেখব। দেখো বলছে বিদ্যালয় শিক্ষার সংস্কার, অর্থাৎ যে বিদ্যালয় শিক্ষা, বিদ্যালয় শিক্ষাতে আমরা প্রাথমিক মাধ্যমিক এই যে শিক্ষা ব্যবস্থা, এখানে কি কি বিষয়ে সংস্কার রয়েছে সেটা আমরা লক্ষ্য করব। Early childhood care and education, যেটাকে ইসিসিই, খুব গুরুত্বপূর্ণ একটি ফুল ফর্ম, পরীক্ষাতে প্রায় আসে, এটি কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। ইসিসিইর ফুল ফর্ম হচ্ছে early childhood care and education. বলছে আনুষ্ঠানিক শিক্ষার অংশ করা হয়েছে। ষষ্ঠ শ্রেণী থেকে ভোকেশনাল এডুকেশন বা দক্ষতামূলক শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে, অর্থাৎ ক্লাস সিক্স থেকে ভোকেশনাল এডুকেশনের উপর গুরুত্ব দেওয়া হবে। আর কি বলেছে, কোডিং এবং কম্পিউটেশনাল থিঙ্কিং প্রাথমিক স্তর থেকেই শেখানো হবে। তাহলে দেখো আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা দেখি যে উন্নত যে সমস্ত দেশ আছে, জাপান থেকে শুরু করে আরও অন্যান্য যে সমস্ত ইউরোপ কান্ট্রির দেশগুলো রয়েছে, সেখানে কিন্তু শিশুদের শিক্ষা ব্যবস্থা কিন্তু অনেক উন্নত। সেখানে কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখি যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা থেকেই ছাত্রছাত্রীদের কোডিং শেখানো হচ্ছে, কম্পিউটারের সঙ্গে তাদের অনলাইন পড়াশোনার সঙ্গে তাদেরকে যুক্ত করা হচ্ছে। ফলস্বরূপ পড়াশোনা একটি যে আনন্দের বিষয়, যে শেখা যায় এখান থেকে অনেক কিছু বিষয় আনন্দ সহকারে শেখা যায়, এটি কিন্তু তাদের মধ্যে ছোটোবেলা থেকেই তৈরি হচ্ছে। ফলস্বরূপ শিক্ষার্থীরা একবার বিদ্যালয়ে ভর্তি হলে তারা কিন্তু বিদ্যালয়ে ছেড়ে আর যাচ্ছে না। কিন্তু ভারতবর্ষের প্রেক্ষিতে সামাজিক অর্থনৈতিক প্রেক্ষাপটে যদি আমরা দেখি, তার কিন্তু বিপরীত চিত্র আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা কি দেখতে পাচ্ছি না, ছেলেমেয়েরা তো স্কুলে আসছে, ভর্তি হচ্ছে, কিন্তু তাদের মধ্যে কোথাও একটা উৎসাহের অভাব দেখা দিচ্ছে, ফলস্বরূপ তারা বিদ্যালয় ত্যাগ করে বা ড্রপ আউটের সংখ্যা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। তো সেই জন্য ছোট থেকেই আমাদেরকে প্রাথমিক স্তর থেকেই কোডিং শেখাতে হবে এবং কম্পিউটার এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আসতে হবে এবং কম্পিউটেশনাল থিঙ্কিং অর্থাৎ যেটাকে যুক্তিগ্রাহ্য চিন্তা ভাবনার ক্ষেত্রেও কিন্তু এখানে প্রসার করার কথা বলা হয়েছে প্রাথমিক স্তর থেকে। আর কি বলছে, অ্যাসেসমেন্ট সিস্টেমে বোর্ড পরীক্ষা চাপ কমানো, বেশি হবে কম্পিটেন্সি বেস অ্যাসেসমেন্ট। তাহলে আমরা কি বলছি, অ্যাসেসমেন্ট সিস্টেমে বোর্ড পরীক্ষার চাপ অর্থাৎ বারে বারে বোর্ড পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের উপর শারীরিক এবং মানসিক চাপ কমাতে হবে এবং কম্পিটে কম্পিটেন্সি বেস অ্যাসেসমেন্ট যেটাকে দক্ষতামূলক মূল্যায়ন বা পরিমাপের উপর জোর দিতে হবে। আর কি বলা হয়েছে, প্রাথমিক শিক্ষায় মাতৃভাষাকে গুরুত্ব দেওয়ার কথা বলেছে। পঞ্চম শ্রেণী পর্যন্ত মাতৃভাষায় পাঠদানের সুপারিশ করা হয়েছে, তবে ইংরেজির গুরুত্ব বজায় থাকবে। অর্থাৎ প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মাতৃভাষার গুরুত্ব যেমন ছিল সেভাবেই থাকবে, পাশাপাশি ইংরেজিকে গুরুত্ব দিতে হবে, কারণ আন্তর্জাতিক ভাষা হিসেবে ইংরেজির উপর কিন্তু আমাদের গুরুত্ব দিতেই হবে। এরপরে কি রয়েছে, উচ্চশিক্ষার সংস্কার। কি কি দেখো, নতুন কাঠামো এবং একাধিক প্রবেশ এবং প্রস্থান। বলছে multiple entry and exit system, যেটা এম ই এস, খুব গুরুত্বপূর্ণ ফুল ফর্ম মনে রাখতেই হবে, M E S multiple entry and exit system. তাহলে দেখো এবার কি রয়েছে, উচ্চশিক্ষায় হলিস্টিক এবং মাল্টিডিসিপ্লিনারি এডুকেশনের উপর জোর দেওয়া হয়েছে। কলেজে মাল্টিপল এন্ট্রি এবং এক্সিট সিস্টেম চালু করা হয়েছে এবং ডিগ্রি কাঠামো দেখো, এটিও খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। কি কি ডিগ্রি কাঠামোতে যদি আমরা দেখি, এক বছর যদি ডিগ্রি হয়, আগে যেমন কি ছিল, কলেজে ভর্তি হলে তিন বছর তুমি যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু তুমি কোনো রকম কোনো ডিগ্রি বা সার্টিফিকেট পাবে না। কিন্তু এখানে কিন্তু বিষয়টাকে অন্যরকম করা হয়েছে। কি রয়েছে না, ডিগ্রি কাঠামোতে তুমি যদি এক বছর পড়াশোনা করো তাহলে তুমি সার্টিফিকেট পাবে, দু বছর পড়াশোনা করলে তুমি ডিপ্লোমা হবে, তিন বছর পড়াশোনা করলে ব্যাচেলার ডিগ্রি তুমি পেয়ে যাচ্ছ, আর চার বছর ব্যাচেলার ডিগ্রি উইথ রিসার্চ, অর্থাৎ এখান থেকে তুমি গবেষণা করার সুযোগ তৈরি হচ্ছে হয়েছে। এবার দেখো এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, গবেষণা ও উদ্ভাবন, অর্থাৎ ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন, যেটাকে আমরা এনআরএফ ফুল ফর্ম অবশ্যই আমাদের মনে রাখতে হবে, ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন গঠনের মাধ্যমে গবেষণার সুযোগ বাড়ানো হবে। আর কি স্টেম, এই দেখো এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। স্টেম কি, সায়েন্স টেকনোলজি ইঞ্জিনিয়ারিং ম্যাথামেটিক্স, অর্থাৎ এস টি ই এম, প্রত্যেকটি টার্ম আমাদেরকে ফুল ফর্ম মনে রাখতে হবে, এখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবেই আসবে। পাশাপাশি আর্টস, হিউম্যানিটিজ এবং সোশ্যাল সায়েন্সের উপরেও গুরুত্ব দেওয়া হয়েছে। আর কি কি রয়েছে দেখো, প্রযুক্তি নির্ভর শিক্ষা, অনলাইন কোর্স, ভার্চুয়াল ল্যাব চালু করা হবে, ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। আর কি দেখো, একক নিয়ন্ত্রক সংস্থা এইচইসিআই খুব গুরুত্বপূর্ণ, এর ফুল ফর্ম কি দেখো, বলছে ইউজিসি আর এআইসিটির পরিবর্তে H E C I, Higher Education Commission of India, তাহলে একটি জাতীয় সংস্থা গঠন করা হবে যা উচ্চশিক্ষা নিয়ন্ত্রণ করবে, মেডিকেল আইন শিক্ষা এর বাইরে থাকবে। তাহলে দেখো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে এতদিন পর্যন্ত আমরা কি দেখতে পাচ্ছি, ইউজিসি বা এআইসিটিই তারা যেভাবে নিয়ন্ত্রণ করছে উচ্চশিক্ষার ক্ষেত্রে, তাদের পরিবর্তে কী হবে, নতুন একটি সংস্থা তৈরি করা হবে, জাতীয় সংস্থা এইচইসিআই। তারা কি করবে, তার ফুল ফর্ম কি, Higher Education Commission of edu India. এরা কি করবে না উচ্চশিক্ষাকে নিয়ন্ত্রণ করবে, মেডিকেল এবং আইন শিক্ষা এর বাইরে থাকবে। এরপরে দেখো আমরা এখানে আরেকটি নতুন একটি জিনিস এখানে দেখব আমরা, কি রয়েছে, জিইআর, গ্রস এনরোলমেন্ট রেশিও। খুব গুরুত্বপূর্ণ একটি টার্ম এবং ফুল ফর্ম আমাদেরকে মনে রাখতে হবে, জিইআর গ্রস এনরোলমেন্ট রেশিও। অর্থাৎ এটি কিন্তু আমাদের ক্ষেত্রে যথেষ্ট তাৎপর্যপূর্ণ একটি টার্ম, এর উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে অনেক প্রশ্ন আসতে পারে। দেখো কেমনভাবে কি বিষয়টি কি আগে আমরা একটু দেখে নেই। বলছে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে গ্রস এনরোলমেন্ট রেশিও মানে কি না, কোনো কোনো সময় আমরা দেখি যে আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা ভর্তি হচ্ছে তার পার্সেন্টেজ কেমন এবং তারা কতটা পার্সেন্টেজ বজায় রেখে পড়াশোনা সমাপ্ত করে বিদ্যালয় ত্যাগ করছে, তো তার আগে কিভাবে চলে যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এর মধ্যে চলে আসছে। অর্থাৎ ভর্তির যে পার্সেন্টেজ আমরা কি দেখতে পাচ্ছি প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে ক্লাস ওয়ান থেকে ফাইভ, বয়সসীমা ছয় থেকে দশ, বলছে প্রায় নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন, প্রায় সর্বজনীন ভর্তি আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে আমাদের লক্ষ্য কী হবে এনইপি তাহলে টোয়েন্টি ঘোষণা করার সময় তখন যে বিষয়টি রয়েছিল, আর আমরা দেখব যে তাহলে এনইপি টোয়েন্টি টোয়েন্টি যখন ঘোষণা করা হয় তখন জিইআর কত, প্রায় নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন, প্রায় সর্বজনীন। আর যখন লক্ষ্যমাত্রা দিয়েছে এনইপি টোয়েন্টি টোয়েন্টি বলছে একশো শতাংশ ভর্তি ও ধরে রাখা দু হাজার তিরিশ সালের মধ্যে আমরা দেখব। উচ্চ প্রাথমিক ক্লাস সিক্স থেকে এইট, এগারো থেকে তেরো বছর প্রায় নাইনটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ভর্তি হয়। আর মাধ্যমিক শিক্ষাতে ক্লাস নাইন থেকে টুয়েলভ, এখানে আমরা কি দেখতে পাচ্ছি চোদ্দো থেকে আঠারো বছর প্রায় সেভেন্টি নাইন পার্সেন্ট এখানে আমরা জিআর দেখতে পাচ্ছি। আর একশো পার্সেন্ট ভর্তি করতে হবে দু হাজার তিরিশ সালের মধ্যে, অর্থাৎ দু হাজার তিরিশ সালের মধ্যে কোনো ছাত্রছাত্রী শিক্ষার আঙিনার বাইরে থাকবে না, সকলকেই শিক্ষার অঙ্গনে নিয়ে আসতে হবে, অর্থাৎ একশো শতাংশ ভর্তি কমপ্লিট করতেই হবে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে আঠারো থেকে তেইশ প্রায় ছাব্বিশ থেকে সাতাশ পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট কী করতে হবে জিআর হবে কত সালের মধ্যে, দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে আমাদেরকে এই লক্ষ্যমাত্রা ফুলফিল করতে হবে। আর কি বলা হয়েছে দেখো, প্রাথমিক স্তরে জিইআর প্রায় সর্বজনীন নাইনটি ফাইভ থেকে, কিন্তু সমস্যা হলো ড্রপ আউট রেট, অর্থাৎ কি ছাত্রছাত্রী তো বিদ্যালয়ে আসছে, তারা তো ভর্তি হচ্ছে, কিন্তু ঠিকঠাকভাবে পড়াশোনা করে কোর্স কমপ্লিট না করা করেই তারা কিন্তু বিদ্যালয় ত্যাগ করছে। এই বিষয়টি কিন্তু আমাদের ক্ষেত্রে চিন্তার বিষয়। আর কি বলছে, উচ্চ মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা স্তরে জিইআর তুলনামূলকভাবে অনেক কম। এনইপি টোয়েন্টি টোয়েন্টি লক্ষ্য রেখেছে তিন থেকে আঠারো বছর বয়স পর্যন্ত একশো পার্সেন্ট ভর্তি এবং উচ্চশিক্ষায় জিইআর পঞ্চাশ পার্সেন্ট দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে আমাদেরকে ফুলফিল করতে হবে। এরপরে আর কি কি রয়েছে দেখো, পেশাগত এবং দক্ষতা ভিত্তিক শিক্ষা। তাহলে ষষ্ঠ শ্রেণী থেকে দক্ষতামূলক শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সংযোগ বাড়িয়ে শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর একশো পার্সেন্ট শিক্ষার্থী অন্তত একটি পেশাগত দক্ষতা অর্জন করতেই হবে। তাহলে এই বিষয়টি কিন্তু যথেষ্ট গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে কি যে ক্লাস সিক্স থেকে দক্ষতামূলক শিক্ষা বাধ্যতামূলক, শিক্ষা প্রতিষ্ঠানে হাতে কলমে অর্থাৎ তারা সেখানে প্র্যাকটিক্যাল এবং থিওরি উভয় কাজ মাধ্যমে শিক্ষা গ্রহণ করবে, আর একশো পার্সেন্ট শিক্ষার্থী অর্থাৎ সমস্ত ধরনের শিক্ষার্থীকে অন্তত একটি পেশাগত দক্ষতা অর্জন করতেই হবে। হয়েছে। এরপরে দেখো পরের যে পয়েন্ট রয়েছে আমরা এখানে দেখব যে শিক্ষক প্রশিক্ষণ, অর্থাৎ শিক্ষার্থীদের বা শিক্ষকদের আমরা কিভাবে তার মূল্যায়ন হবে, তাদেরকে প্রশিক্ষণ কিভাবে দেওয়া হবে সেই বিষয়টি এখানে গুরুত্ব পেয়েছে। শিক্ষক প্রশিক্ষণ ও মূল্যায়ন বলছে শিক্ষক প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হবে, অর্থাৎ শিক্ষকদের ট্রেনিং বাধ্যতামূলক করা হবে। National Professional Standard for Teachers অর্থাৎ এনপিএসটি চালু করা হবে। খুব গুরুত্বপূর্ণ একটি term, N P S T, National Professional Standards for Teachers. এবার দেখো পরীক্ষা পদ্ধতি ও মূল্যায়ন বলছে শিক্ষাবর্ষ পরিবর্তন করে দেওয়া হচ্ছে কি না বার্ষিক পরীক্ষা কমিয়ে ধারাবাহিক মূল্যায়ন, যেটাকে আমরা ফর্মেটিভ অ্যাসেসমেন্ট চালু করা হবে। দশম দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা থাকবে, তবে তা সহজ এবং দক্ষতা ভিত্তিক হবে, এমসিকিউ ভিত্তিক এবং বর্ণনামূলক প্রশ্নের সংমিশ্রণ থাকবে। অর্থাৎ কি না এমসিকিউকে প্রাধান্য দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ তোমরা থার্ড সেম পরীক্ষা দেবে, সেখানেও কিন্তু তোমাদের ক্ষেত্রে এমসিকিউ বেশি গুরুত্ব পাবে। আর কি রয়েছে কোর্স ও মূল্যায়নের নমনীয়তা, পরীক্ষার চাপ কমে ধারাবাহিক মূল্যায়ন ব্যবস্থা চালু হবে, শিক্ষার্থীরা নিজস্ব গতিতে শিখতে পারবে। আর কি কি বিষয় রয়েছে দেখো, ভাষা সংক্রান্ত নীতি, যে ত্রিভাষা নীতি, অর্থাৎ অন্তত দুটি ভাষা ভারতীয় হতে ভাষা হতে হবে, তবে কেন্দ্রীয়ভাবে নির্দিষ্ট কোনো ভাষা চাপিয়ে দেওয়া হবে না। সংস্কৃতি এবং ঐতিহ্যের পাঠ, ভারতীয় ইতিহাস এবং সংস্কৃতির উপর জোর দেওয়া হবে, যোগ ও নৈতিক শিক্ষার অন্তর্ভুক্তি করা হবে। আর কি গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আমরা দেখব প্রযুক্তি এবং ডিজিটাল শিক্ষার উন্নয়ন। বলছে National Education Technology Forum N E T F, এইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এনইটিএফ এটি তাহলে কি ন্যাশনাল এডুকেশনাল টেকনোলজি ফোরাম, এটি গঠন করা হবে। দীক্ষা আর কি বলছে স্বয়ং ই পাঠশালা প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইন শিক্ষা সহজলভ্য হবে। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা দেখি যে ছাত্রছাত্রীদের মধ্যে অনলাইন শিক্ষা গ্রহণের প্রবণতা অনেক বেড়েছে, তো সেই জন্য কি করা হচ্ছে বলছে দীক্ষা আর কি কি স্বয়ং ই পাঠশালা ইত্যাদি যে অনলাইন যে প্ল্যাটফর্ম রয়েছে তার মাধ্যমে শিক্ষাকে একবারে বাড়ি বাড়ি ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। আর কি বলছে এআই বিগ ডাটা বলছে, তারপরে হচ্ছে মেশিন লার্নিং ইত্যাদির মতো আধুনিক প্রযুক্তি শিক্ষার অন্তর্ভুক্ত করা হবে। এখানে দেখো দীক্ষার ফুল ফর্মটা কি আর স্বয়মের ফুল ফর্ম দেখো, Digital Infrastructure for Knowledge Sharing R study web of active learning for young aspiring mind. তাহলে এই বিষয় এর ফুল ফর্ম দুটো কিন্তু তোমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে, এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে। এরপরে কি আছে দেখো বাজেট এবং অর্থায়ন, অর্থাৎ কি না এই যে শিক্ষা ব্যবস্থাতে বা এই যে সুপারিশ করা হয়েছে এই সুপারিশে বাস্তবায়ন করতে গেলে কি পরিমাণ অর্থ কতটা লাগবে, সে অর্থ কোথা থেকে আসবে সে বিষয়ে কি বলা হয়েছে। বলছে শিক্ষাক্ষেত্রে জিডিপির সিক্স পার্সেন্ট বিনিয়োগ করার লক্ষ্য, অর্থাৎ আমাদের টোটাল যে জিডিপি তার সিক্স পার্সেন্ট শিক্ষাক্ষেত্রে বিনিয়োগ করতে হবে। Public private partnership P P P model চালু করতে হবে, খুব গুরুত্বপূর্ণ নাম পিপিপি এর সম্পূর্ণ নাম কি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ চালু করতে হবে। প্রত্যন্ত অঞ্চলে শিক্ষার উন্নয়নে বিশেষ বরাদ্দ থাকবে। তো এছাড়াও আমরা যদি দেখি যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলো কী কী বা কী কী চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল সেটা আমরা দেখব। প্রথম হচ্ছে এক বাস্তবায়নের সমস্যা, এত বড় পরিবর্তন কার্যকর করতে অনেক সময় এবং পরিকল্পনা প্রয়োজন হবে। অর্থায়ন কি না শিক্ষার সিক্স পার্সেন্ট যে জিডিপির কথা বলা হয়েছে তা কতটা বাস্তবসম্মত তা অনিশ্চিত। ভাষা সংক্রান্ত বিতর্ক, মাতৃভাষায় শিক্ষা বাধ্যতামূলক করলেও ইংরেজি শিক্ষার গুরুত্ব কমে যাবে কিনা তা নিয়ে বিতর্ক চলছে। আর কি রয়েছে? প্রশিক্ষিত শিক্ষকের অভাব, নতুন শিক্ষানীতি কার্যকর করতে গেলে প্রশিক্ষিত শিক্ষকের সংখ্যা বাড়ানো অনেকটাই জরুরি। তাহলে এই এই সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো যদি সমাধান আমরা করতে পারি তাহলে কিন্তু দেশের পক্ষে দু হাজার কুড়ি জাতীয় শিক্ষানীতি অনেকটাই মঙ্গলজনক হবে। উপসংহারে আমরা পৌঁছে গিয়েছি। জাতীয় শিক্ষানীতি দুই হাজার কুড়ি ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে সার্বিক, অন্তর্ভুক্তিমূলক, দক্ষতাভিত্তিক, প্রযুক্তি নির্ভর করার লক্ষ্যে তৈরি করা হয়েছে। এটি শিক্ষার্থীদের সৃজনশীলতা, উদ্ভাবন ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক হবে। এর ফলে বাস্তবায়নগুলো সরকার, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। প্রয়োজনে পর্যাপ্ত বাজেট, শক্তিশালী পরিকল্পনা, যাতে শিক্ষার মানোন্নয়ন বাস্তবে পরিণত হয়। তাহলে দেখো, এই বিষয়টি বা ভিডিওটি তোমাদের সামনে হয়তো একটু বড় হতে পারে, কিন্তু আমি সমস্ত কিছু বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম, কারণ এর উপর ভিত্তি করে তোমরা পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন পাবেই পাবে, এ বিষয়ে তোমরা নিশ্চিত থাকতেই পারো। এবং পরবর্তীকালে আমি এই টপিকের উপর ভিত্তি করে